কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ভাই খারাপ লাগতেছে? এই গজল আমি বানাইছি, এলো আইনউদ্দিন আল আজাদ বানাইছে, বিচারা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, সবাই বলে না আমি আমি একটু গাইয়ে শোনাইতেছি, আমার পরে আবার খেপে যাবে দেখি। কি হবে লেখা লেখি কলম বাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখা লেখি কলম বাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে, তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে এই সমাজে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে এই সমাজে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই কাদিয়ানীরা নবীর চেয়ার দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই কাদিয়ানীরা নবীর চেয়ার দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যায় ঘুরে ফিরে ক্ষমতাটা নারীর হাতে।
সারা জীবনই তো বিটিকে দিয়ে গেলেন ক্ষমতা, এই বছর একটু বিটাকে দেন, হুজুরকে একটু একবার দিয়ে দেখেন কি হবে তারা।
ঠিক সহমত।
কথা কান ঠিক কিনা?
ঠিক।
যদি দেখেন যে না হুজুররা পারে না, তখন ফিরে বছর আর দিয়েন না, অন্য আবার বিটিকে ফিরে ফিরে দিয়েন। একটা বার হুজুরকে একটু চান্স দেন আপনারা, কথা কান ঠিক কিনা? রাজি আছেন নাকি? আমি তো বছর রাজি আছি, হুজুরকে ভোট দিব। কে কে রাজি আছেন? দুই হাত উঁচু করে দেখেন।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি কবুল করে জোরে বলেন আমিন।
আমিন।
কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি চায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, আমাদের আগামী সেই প্রজন্মকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে।